সকলকে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে সকল প্রশিক্ষণার্থীরা কিন্তু ইতিমধ্যে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি যে প্লে গ্রাউন্ড রয়েছে সেই প্লে গ্রাউন্ডে এসে উপস্থিত হয়েছে। আজকের প্র্যাকটিস শুরু হবে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। আমরা কিছুক্ষণের মধ্যেই জাতীয় সঙ্গীত শুরু হবে, এর পরপরই কিন্তু আমাদের প্র্যাকটিস শুরু হবে। অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে প্র্যাকটিস শুরু হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান কোচ বেলাল খান আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের অক্লান্ত পরিশ্রমে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি অনেক দূর এগিয়ে যেতে শুরু করেছে আপনাদের সহযোগিতা করার কারণে। আপনারা সবাই সহযোগিতা করবেন, B71 news টিভির সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। এই প্রতিষ্ঠানটি যখন যাত্রা শুরু করেছিল তখন এর সদস্য সংখ্যা ছিল মাত্র 5 জন। বর্তমানে সদস্য সংখ্যা কিন্তু ডে বাই ডে ইনক্রিজিং হচ্ছে আপনাদের সহযোগিতা করার কারণে। কারণ যে কোনো প্রতিষ্ঠান ডেভেলপ হয় প্রচার প্রচারের মাধ্যমে। যেহেতু B71 news টিভির মাধ্যমে লাইভ সম্প্রচার করেছি, যে ভিডিও স্থির যে চিত্র সেটি কিন্তু যখন পোস্ট করা হয়েছে তখন আপনারা কিন্তু সেটি শেয়ার করেছেন। এর জন্য আপনাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি।
ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি ঢাকা বসুন্ধরায় তিনজন ভর্তি হয়েছে। সিনহা রহমান সুফিয়ান, অনিক ইসলাম এবং বাঁধন হোসেন। আমরা চেষ্টা করব যে 2024-25-এ ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি থেকে ডজন খানেক স্টুডেন্ট ভর্তি করাবো বাংলাদেশ বিভিন্ন প্রতিষ্ঠানে। পুরো মাঠ কিন্তু পিঙ্ক কালারে ভরে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আজকে কিন্তু এ, বি, সি তিনটা ক্যাটাগরিতেই কিন্তু প্রশিক্ষণার্থী রয়েছে, দেখতে পাচ্ছেন। এক ঝাঁক পায়রা দেখতে পাচ্ছেন। আপনার সন্তানকে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমিতে ভর্তি করান। আমরা আপনার সন্তানের যে দায়িত্ব নিয়েছি বা নিব, আমাদের যে স্বপ্ন, অর্থাৎ ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের যে স্বপ্ন, বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু এই প্লেয়ারগুলো খেলার যে সুযোগ সেটি কিন্তু অর্জন করবে। পুরো মাঠ কিন্তু একাকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, কোথাও কোনো খালি নেই। ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের অক্লান্ত পরিশ্রমে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি অনেক সুনামের সাথে বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে। জোরে হবে কিক, ভেরি গুড।
হ্যাঁ, very good, very good.
যেই জায়গা দেবো ওখান থেকে তুমি ক্রস করো।
ও সুপার সুপার হিট, দুর্বল শট, যাক হাফ সুপার। রোশান, এটা তো আমি জানি যে উপর দিয়েই যাবে। Super shot, super shot. Back আসতে হবে। ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির প্র্যাকটিস চলছে।
হাততালি হবে সবাই, হাততালি। আগের সাথে এই স্টেপটা ঠিক আছে। Back back back, হ্যাঁ ব্যাকে আসো, তোমাদের নিয়ন্ত্রণে রাখো বল। এ হাততালি হবে সবাই, হাততালি। একই সাথে যাও, বল নিয়ন্ত্রণে রাখো। ব্যাক। ব্যাগে আসো, হ্যাঁ নিজের নিয়ন্ত্রণে, হ্যাঁ নিজের নিয়ন্ত্রণে। হ্যাঁ আসো আসো, ব্যাগে আসো। হ্যাঁ সবাই হাততালি হবে সবাই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ রোশান আসো আসো, ওইভাবে আসো।
জলদি জলদি
ইতিমধ্যে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির প্রধান কোচ বিলাল খান মাঠে এসে উপস্থিত হয়েছেন। হ্যাঁ যাও, নেক্সট নেক্সট।
ভাই বলটা, ওই বলটা দেন।
আমাকে তাহলে তো যাইস তোরা। বল বল। যাই আমরা যাই কেমন? বসে সামনে দেখছো? আমার লগে ফিরি ফিরি করতে পার।
যাও।
এত কাজ আছে।